দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রানীগঞ্জের হাট থেকে ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। দুই দিন হাট বসে, সোমবার বৃহস্পতিবার। সোমবারে হাট আছে
4 লিটার দুধ হবে।
4 আগস্ট 2025। আর বাচ্চা সহ শাহিওয়াল জাতের গাভীর একটু তথ্য দেবো দর্শক, কেমন দরে বাজে কিনা আছে। ভাই 4 দাঁত বয়স? ও, 2 দাঁত। আচ্ছা আচ্ছা, প্রথম বাচ্চা এটাই না? প্রথম বাচ্চাতেই কিন্তু দারুণ একটা কোয়ালিটির বাচ্চা দিয়েছে দর্শক। আর গাভীর হাইটও বেশ ভালো, লম্বা চড়া সব দিক দিয়ে কিন্তু ভালো। 4 লিটার দুধ বলে। ভাই তলা মনে হয় ধরা নাই না? তলা মনে হয় ধরা নাই, তলা ধরা নাই। এটা তো ব্যতিক্রম দেখি মানিক ভাই হাটের মধ্যে সব গরু তো তলা ধরে নিয়ে আসে।
তলা ধরে না, এটা বোঝা যাচ্ছে। 150 চাই।
150 বাচ্চা গাভী মিলিয়ে কত দাম দিলেন সে? 30। দাম পাচ্ছেন ভাই? কত পর্যন্ত দাম দিচ্ছে এটা বল? কত পর্যন্ত দাম পাইছে মোটামুটি? 40 দাম দিচ্ছে, দিলেন না তারপরেও 40 কিন্তু দাম শোনাচ্ছে, 150-র ভিতরে। দর্শক এই যে ষাঁড় বাচ্চার কালেকশন, পিচ্ছি বাচ্চা কিন্তু। আর গাভী 6 দাঁত বয়সে, লোটে বেশ ভালো দর্শক, লোটে কিন্তু সুন্দর। বয়সটা দেখানোর চেষ্টা হচ্ছে দর্শক।
4 দাঁত, দাঁত দেখেন 4 দাঁত।
4 দাঁত বয়সের গাভী,
আমি দেখে কত উপকার হলে হয়। 70 দাম, 70 দাম, 6 দাঁত, দাঁত বার করে দেখছি 4 দাঁত।
6 দাঁত বলে, আর বাইর করে দেখেন 4 দাঁত বয়সে ভালো দর্শক। 6 দাঁত কিন্তু এখনো হয়নি। তবে এগুলো নতুন কিন্তু শেড থেকে এসছে, যার ফলে কিন্তু একটু ভয় পাচ্ছে।
150 চাই, 20,000 বললাম।
সব 150 দাম নাকি আজকে? যেই গরু দেখি সেই গরু 150 চাওয়া।
লোড আছে, 5 মণ লোড আছে, 5 মণ আছে।
লোড 5 মিনিট আছে, তাহলে 4
গরু 5 মণ, সরল 5 মণ আছে।
5 মণ লোড আছে কিন্তু দর্শক।
দুধ হবে 4-4টা দুধ হবে।
বাচ্চারা ষাঁড় বাচ্চা, 4.5 লিটার দুধও আছে, 120 দাম দিলে 20,000।
জি, 20,000 বলি। সকালে বাচ্চা
তো এগুলো কিন্তু আরও একটু দেরি হবে কেনাকাটাটা।
বাচ্চাটা জ্বালা।
শুরুর দিয়ে শুধু চাচ্ছে এবং বলতেছে, চাওয়া দামটাও বেশি হচ্ছে, বলাটাও কম হচ্ছে দর্শক। আর মাঝামাঝি করে কিন্তু একটা কিনতে হবে। 5 মণ লোটের গাবি, বাচ্চা ষাঁড় বাচ্চা, সুন্দর বাচ্চা গাবি, 120 দাম দিয়েছে কিন্তু 150 চাচ্ছে। ভাঙে এসছে না 150 যাওয়া সেই দাম।
কত করে দিবে লাগবে একবারে?
তো কত করে দিবা লাগবে? 45 চাই, 25 বলেছি।
সেই দাম 45, 35, 45।
বেটিটা বেটিটা
দর্শক এই বাচ্চাটা বকনা বাচ্চা, এই গাভীটির কিন্তু। দাদা বয়স কেমন এটার? 4 দাঁত। বয়সে ভালো, গ্রোথেও ভালো, দুধও আছে, তলা বেশ সুন্দর কিন্তু। মাত্র 120 চাওয়া দাম দর্শক, বকনা বাচ্চা দিয়ে 120,
5,000, 5,000।
105-এও হবে না। বাচ্চারা বকনা দর্শক, এই জন্যই ডিমান্ডটা একটু হালকা।
বাচ্চা 6,000 আজ 6 দিনকার বাচ্চা।
এই যে হরিণের মতো কিন্তু দারুণ একটা বাচ্চা, সুন্দর গেটের বাচ্চা। এটা গাভীর একটা দাম দেওয়া আছে। এই বড় বাচ্চাটা কিন্তু এই গাভী দর্শক। এটা ভাই এটা কত চাইলেন?
হ্যাঁ,
এটা কত চাওয়া? এটা ওটার বাচ্চা তোরে না বড়টা?
এটার দাম, এটার বাচ্চাই তো বড়টা। হ্যাঁ, এটা বয়স জুয়ান হচ্ছে
বয়সে মোটামুটি ছিল এটা 8 দাঁত বয়স।
8, 75,
কত পর্যন্ত চাইছে? 75। আর দাম কত দিচ্ছে শুরুর দিকে হাটে মোটামুটি?
74,
70, মানে 75 হলে ছাড়বেন।
না 71 72 হলে ছাড়বে।
71 72 হলে চাওয়া দাম এত ছোটো চাচ্ছেন,
মানে বিক্রি করবো ছোট করেই দামটা চাই।
বিক্রির গরু ছোটো করে চাইতে হয়।
হ্যাঁ,
দর্শক দুই এক কথায় বেচা কিনা, একটা টার্গেটের মধ্যে থাকলে কিন্তু বেচা কিনাটা হয়ে যায়। আলিন চাষিয়ে লাভ নেই। এই যে বাচ্চাটা ছিল এটি 71 72 কিন্তু একটা বেচা কিনা মাফ করছে দর্শক। আরও কম আছে এগুলো, কথা বলে নিতে হবে। আর এটা 100 প্লাস কিন্তু যাইতে হবে বকনা বাচ্চা। আর এই পাশে এটা দেখাশোনা চলছে, এটি বকনা বাচ্চা কালেকশন দর্শক।
8 দাঁত বয়স।
8 দাঁত। কত চাই এটা মানে ভাই?
35 চাই, চাই 25 চাই।
25 চাচ্ছে, 35। এই বাচ্চাগুলি কিন্তু অনেকে ব্রাহ্মা বলে চালিয়ে দেয় দর্শক। কোয়ালিটিতে কিন্তু দারুণ একটা বকনা তৈরি হবে এবং গাভী যে পর্যন্ত নিয়ে যাইতে পারে দেখার মতো কিন্তু একটা গাভী হবে দর্শক। এই বাচ্চাটা প্রথম কিন্তু শেড থেকে বাইরে হয়েছে, গৃহস্থের বাড়ি থেকে। 5 লিটার দুধের একটা ধারণা দিচ্ছে। ভাই দাঁতে এসছে না এখনো আগর আছে? 2 দাঁত আছে, তবে আগর মনে হচ্ছে দর্শক, কেবল কিন্তু 2 দাঁত হচ্ছে।
বাছুরের দাম হলো, দাম কত?
এই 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 নাই নাই
এনা বাচ্চা 30,000 টাকা দাম দিচ্ছে ভাই।
30,000 ঝুলা ঝুলি।
না না 30 যাবে, 30 যাবে।
40 চাই 30,
এটা তো একবারে কাড়াকাড়ি লাগবে বাছুরা নিয়ে গেলে।
গেট আপ দেখেছেন? গায়ের গা দুধ আছে 4.5 মণ।
বাছুরা না, লোড আছে 130।
40 চাই 30 চাই, 10 বললাম, 10 বলিস।
বাচ্চা 25-30-এর ভিতরে বেচা কিনা, গাভি তো মোটামুটি 100 বেচা কিনা আছে, সেই হিসাবে তো দাম 25-30 হয়ে যায়।
100 দেখে গাবি দেখি
একসাথে দেবে না ভাই না। গাভিটাও সুন্দর দর্শক, দেখার মতো একটা গাভি।
দেখেছেন
হ্যাঁ, দেখার মতো কিন্তু একটা গাভি। তবে বাচ্চারা যদি ষাঁড় হইতো দর্শক, দাম কিন্তু 150 ছিল হাটে, 150 প্লাস ছিল, 60-70 পর্যন্ত কিন্তু বেচা কেনা ছিল এই গাভিটি।
এই মানিক ভাই নিখুঁত।
20 ভাঙ্গে বেশ কথা না ভাই না,
তোর সাথে 50,000 ব্যবসা কর, ধর লে ধর।
20 ভাঙ্গে বেশ 2000 কম দেবো দাও। হ্যাঁ
50,000 ব্যবসা কর।
18,000 হ্যাঁ দিলে দাও দাও।
18 বকনা বাচ্চা। লাস্ট দাম কত চাইছে? চাচ্ছে কত সেই দাম?
30 চাই।
30, 30 চাচ্ছে। তবে হাটের মধ্যে কিন্তু গাভীর সাইকেলের ভিতরে এটাই সারা দর্শক। আরও কিছু আছে, সব মিলিয়ে একটা ধারণা দিচ্ছি আমরা। ভরপুর কিন্তু কালেকশনগুলি দর্শক,
বেটি বাচ্চা
সব বেটি বাচ্চার কালেকশন। তলা বেশ ভালো, বেটি বাচ্চা একটু কম না দেখে। আর কালেকশনগুলি কিন্তু এই পাশে দর্শক। আর সকাল থেকে কিন্তু বৃষ্টি ছিল, যার ফলে এই যে কাদা কিন্তু হাটে, হাঁটার একটা পরিবেশ কিন্তু নাই। কাদার মধ্যে একটা তথ্য দিচ্ছি আপনাদের ঘুরে গেল। এই যে ফিগারে এবং গঠনে বড় একটা গরু, বাচ্চা ষাঁড় বাচ্চা।
টাকা বলে উল্টা পাল্টা কথা বললাম। হ্যাঁ
বয়স কেমন কাকা এটা ভাই? বয়সটা কেমন গাবে? হ্যাঁ,
দুধ কটা হবে? দুধ কটা?
4 লিটার দুধ। কত যাচ্ছে মানে ভাই এটা?
30 চাই।
30 চাচ্ছে। বলছেন কত? 110। ষাঁড় বাচ্চা।
আছে বড় আছে,
হ্যাঁ, গরু ফ্রেমে ভালো, গরু ফ্রেমে ভালো দর্শক। 6 মণ পর্যন্ত কিন্তু লোড ধরা যাবে। আর মানিক ভাইয়ের পাড়ি তো আজকে অনেকগুলি কেনাকাটা তো হবে সব মিলিয়ে।
জি জি ইনশাল্লাহ হবে।
ভাই আসছিল নাটোর থেকে, আর এক ভাই এসেছিলো ময়মনসিংহ থেকে।
নাটোর ময়মনসিংহ থেকে।
আর বাচ্চা গাভীর আমদানিটা কেমন আছে গতানুগতিক হাটগুলি?
জি আলহামদুলিল্লাহ আছে, মোটামুটি ভালোই আছে আমদানি,
রানীগঞ্জ তো সোমবার হাটটাই বড় হয়, প্রচুর একটা গাভীর আমদানি হয়।
বড় হয়। হ্যাঁ আছে আমদানি আছে,
আর হাটের পরিবেশটা তো মোটামুটি এই যে কাদার কারণে কিন্তু লোকজন কম না, কি বোঝেন?
প্রচুর আমদানি।
যোগাযোগ করে আসতে পারবে, নাম্বারটা একটু বলে দিচ্ছি।
01706 866 537।
01706 866 537। দর্শক এই পর্যন্ত এই নাম্বার। সালামু আলাইকুম রহমতুল্লাহ।